আসসালামু আলাইকুম, Riaz Tech Tube আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড থেকে কিভাবে আমরা সহজেই একটি ফাইল প্রিন্ট করতে পারি। আমার এই ভিডিওতে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই কিভাবে আমরা এই ফাইলটি প্রিন্ট করব। তো আমরা ফাইলে চলে যাব। এখানে আমরা যে প্রিন্ট লেখা দেখতে পাচ্ছি আমরা এই প্রিন্টে ক্লিক করব। এখানে আমরা প্রিন্টার দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। এখানে যদি আমাদের প্রিন্টারটি থাকে তাহলে প্রিন্টারটি সিলেক্ট করে দিব, আর না হলে অ্যাড প্রিন্টারে ক্লিক করব। এখানে আমরা অ্যাড ডিভাইসে ক্লিক করব। অবশ্যই আমাদের কম্পিউটারে ইন্টারনেট কানেকশন থাকতে হবে এবং প্রিন্টারটি কম্পিউটারের সাথে সংযোগ থাকতে হবে। আমরা এই অ্যাড প্রিন্টারে ক্লিক করব, তাহলে প্রিন্টারটি আমাদের কম্পিউটারের সাথে অ্যাড হয়ে যাবে। তো এবার আমি এখান থেকে প্রিন্টারটি সিলেক্ট করে দিব। আমরা এখানে দেখব প্রিন্টারটি রেডি লেখা আছে কিনা, তার মানে আমাদের প্রিন্টারটি অ্যাক্টিভ আছে, আর না হলে আমরা প্রিন্ট করতে পারবো না। এবার প্রিন্টারটি সিলেক্ট করে জাস্ট মাত্র আমরা এই প্রিন্টে ক্লিক করব, আমাদের এই ফাইলটি প্রিন্ট হয়ে যাবে।